দর্শক দেখতে পাচ্ছেন আমরা সাইকেলিং করতেছি এখানে সেন্ট মার্টিন সেই দ্বীপে। অসাধারণ সাইকেলিং। এখানে সেন্ট মার্টিন আসবো আর সাইকেলিং হবে না সেটি নয়। এখানে বাইক পাওয়া যায়, আমি বাইকেও চড়বো। তো আগে সাইকেল নিয়ে সাগরটা ঘুরে ঘুরে দেখি যে আসলে কেমন মজা। আপনারা চাইলে এখানে এসে সাইকেলিংও করতে পারবেন। আমি দেখছেন যে সাগরের কিনার দিয়ে সাইকেলিং করছি। আমাদের ভাই ব্রাদার যারা আছে তারা সবাই আমরা সাইকেল নিয়েছি। এখানে পঞ্চাশ টাকা ঘন্টা আপনাকে সাইকেল পাবেন আপনারা, পঞ্চাশ টাকা ঘন্টা সাইকেলিং। এবং এই যে সবাই আমরা এখানে আছি।
একসাথে বল। একদম ফেলে দাও। আচ্ছা, আমি যাই তাহলে আগে। আগে আগে আমি যাই।
দেখেন কক্সবাজারের সেই মনোরম পরিবেশ, সুন্দর সেন্ট মার্টিনের এটি অসাধারণ। এখানে সাইকেলিং করতে মজাই আলাদা, যে ভিউগুলা, ঢেউ।